শুভ সন্ধ্যা বন্ধুরা। এ দেখো আজ আমাদের বাড়িতে কে আসলো, মা বিপত্তারিণী আসলো। আমার খুব মানে বহুত দিন ধরে আশা ছিল যে আমি খুব ভালো করে একটু মা বিপত্তারিণী পুজো করব। জানি না কতটুকু কী করতে পারবো, মার কৃপায় সব কিছু হবে। আর এ দেখো আজ ঠাকুর আসলো আমাদের বাড়িতে, তো আমার জাল বরণ করে নিয়ে যাচ্ছে মাকে, আর তোমার আসনে নিয়ে বসাবে এখন আমার বর। তো মানে এত মনের আজ মানে কি বলবো, আমার মুখে আমার মানে কোনো দিকে মানে কোনো কিছু ভাষায় আমি তোমাদেরকে বোঝাতে পারছি না যে আমার খুব মানে আনন্দ লাগছে যে মা আমাদের বাড়িতে আসলো, আমার মনের আশা পূর্ণ হবে আজ। কাল আমি বিপদনাশিনী পুজো করব আর তোমাদেরকে দেখাবো কি মানে কীভাবে আমি মা বিপত্তারিণী পুজো করি আর ভালোভাবে সম্পূর্ণ কাজগুলো করতে পারি যেন, তাই মার কাছে প্রার্থনা। তো তোমরা সঙ্গে থাকবে আমার আর দেখবে, আমি সব তোমাদেরকে দেখাবো কিভাবে কি করছি আমি। তো তোমরা আমার সঙ্গে থাকবে। এখন এই দেখো বন্ধুরা, মায়ের পূজার আয়োজন শুরু হয়ে গেল। এ আমি সাজিয়ে টাজিয়ে দিয়েছি, ঠাকুরমশাই এসে গেছে। আর দেখো চারিদিকে আমি সাজিয়ে দিয়েছি, ফল টল দিয়ে সব কিছু করে দিয়েছি। দেখো ঠাকুরমশাই বসেও পড়লো, পূজা হচ্ছে। মার কৃপায় সব কিছু সুন্দরভাবে যেন হোক, মার কাছে এটাই প্রার্থনা করি। জানি না কতটুকু আমি কি করতে পেরেছি, তা সেটা তো আমি জানি না, সব মার হাতে। তো চেষ্টা করলাম যে ভালো করে পুজোটা করতে, তো সেটাই আমার চেষ্টা করলাম। আর কি বলবো, এদিকে দেখো ঠাকুরমশাই সব কিছু পূজা আরম্ভ হয়ে গেলো। এদিকে দেখো ঠাকুরের জন্য ভোগ রান্না করার আয়োজন চলছে। এদিকে সব রান্না টান্না হচ্ছে ঠাকুরের ভোগের জন্য। তো তোমরা দেখতেই পারছো যে কি কি করা হচ্ছে। আর এদিকে দেখো মা বলতে বলতে মার ভোগ দেওয়া হয়ে গিয়েছে, অন্ন ভোগ দেওয়া হয়ে গেছে। এদিকে লুচি সুজি বহুত রকম নানা রকমের করেছিল রান্না, তো সেটা সব মাকেও দেওয়া হলো ভোগে। আর এদিকে দেখো মাকে তোমাদেরকে দেখালাম। আর এদিকে দেখো যজ্ঞ শুরু হয়ে গেল, যজ্ঞ হচ্ছে মার পূজায়। আর এদিকে দেখো বসে আছে আমার বৌদি, আমার বর। আর এদিকে দেখো আরতি পূর্ব চালু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো, একে একে আরতি করবে।
এদিকে দেখো যজ্ঞ হয়েছিল, যে যজ্ঞ তোমার ঠান্ডা করা হচ্ছে। আগে দুধ দিয়ে করেছিল ঠান্ডা, এখন জল দিয়ে জল দিয়ে ঠান্ডা করছে যজ্ঞ। আর এদিকে দেখো আমি কন্যা পূজন করেছিলাম, তো নজন কন্যাকে আমি পূজা করেছিলাম। তো নজন কন্যা, ছোট ছোট কন্যারা এসেছিলো আমার ঘরে। তো আমার খুব মনের ইচ্ছা ছিল যে আমি বিপত্তারিণী মার পুজোর দিন কন্যা পূজন করব, তেরো জন সধবাকে তেল সিঁদুর দেব। সেটা আমার আশা পূর্ণ হলো যে আমি করতে পারলাম। তো ছোটো ছোটো বাচ্চাদেরকে দেখো আমার মেয়ে পা ধুয়ে দিচ্ছে দুধ দিয়ে, ভালো করে মুছে টুছে ওদেরকে বসে পুজো করবে। তো একে একে করে সবে বসে বসে পা ধুচ্ছে। দেখো কি সুন্দর করে আমার কন্যা পুজো নয়, দেখো কন্যাগুলোকে দেখো কি সুন্দর লাগছে না চুন্নি দেওয়ার পরে। আমি পুজোটা যখন হয় তখন আমি ক্যামেরা করতে পারিনি, তার জন্য তোমরা কিছু মনে করো না। তো আমি ডাইরেক্ট তোমাদেরকে প্রসাদ ওরা খাচ্ছে সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো সবাই ছোটরা, আর ওই দুজন তো হাই হ্যালো করতে ব্যস্ত, ওই দেখো। আর এদিকে দেখো বাচ্চারা বসে। এদিকে দেখো আমার তেল সিঁদুর দেওয়ার পূর্ব চালু হয়ে গেছে। তেরো জন সধবাকে আমি একে একে করে তেল সিঁদুর দিয়ে যাচ্ছি।
মা বিপত্তারিণী পুজোতে যত মানে বলে না, যত পারো সধবাদেরকে তেল সিঁদুর দাও, এতই তোমার ভালো মঙ্গল হয়। তো তার জন্য তেরো জন সধবাকে আমি ডেকেছিলাম। তো তেরো জন সধবাকে তেল সিঁদুর লাগিয়ে আলতা পরিয়ে দেব আমি। তো সেটা আমার মনের ইচ্ছা, বহুত দিন ধরেই মানে আমার ইচ্ছা ছিল আমি বিপত্তারিণী পুজো করলে আমি এভাবে করব, সেটা আমি করতে পারলাম। সেটা আমার বলে না, মার কৃপা ছাড়া কিছু হয় না। তো মা আমার উপরে কৃপা করেছে যে আমি সুন্দরভাবে এসব করতে পারলাম, আমার খুবই ভালো লাগলো করে। দেখো আমি একে একে করে সবাই তেরো জনকে আমি তেল সিঁদুর লাগিয়ে দিচ্ছি। তারপর আমি আলতা পরিয়ে দেব। এদিকে দেখো এখন আমি আলতা পরিয়ে দেব। এই যে যাকে আমি আলতা লাগাচ্ছি সে হচ্ছে আমার বড় যা, যিনি কুলা ধরেছিল মার, যখন নিয়ে আসছিল মাকে, তো আমার বড় জালে কুলা ধরেছিল। এ দেখো সবাইকে একটু আলতা লাগিয়ে দিচ্ছি। তারপরে যা যা নিয়ম আছে সেগুলো আমি করব। আলতা লাগানোর পর তোমরা দেখতেই পারবে একে একে করে আমি কি করছি, তো তোমরা দেখতে থাকো। এ দেখো আমি সবাই তেরো জন সধবাকে আলতা, সিঁদুর, পান সুপারি আর হাতে বাঁধ বাঁধানো মলি দিচ্ছি আমি একে একে করে চুন্নির মধ্যে। এ দেখো আমি উঠিয়ে উঠিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পারছো সবাইকে। আর তেরো জনকে একটা একটা করে ফলও, তোমার ফলও দিয়েছি আমি, আলতা, সিঁদুর, ফল, পান সুপারি, মলি এসব দিয়েছি আমি। ভালো। আর দেখো খেতেও ওদেরকে দেওয়ার পরে খেতে বসে দিলাম। এই দেখো সবাই আমার শাশুড়ি মা, আমার বৌদি সবাইকে পাতা দিয়ে যাচ্ছে। এখন অন্নভোগ সব দেওয়া হবে ওদেরকে। আগে প্রথমে তো কন্যা পূজন করে বাচ্চাদেরকে তোমার লুচি, পায়েস, ঘুগনি দিয়েছিলাম, সেটা ওরা খেয়ে নিয়েছে। এখন বড়োদেরকে দিয়েছি। এই দেখো, এই দেখো নিয়ে আসছে আমার বৌদি, প্রসাদ নিয়ে আছে, সব একে একে করে অন্নভোগ দিচ্ছে। যেটা মাকে দেওয়া হয়েছিল অন্নভোগ, সেটা মিলিয়ে সবাইকে অল্প অল্প করে দেওয়া হচ্ছে। সত্যি সেদিন মানে আমি ভাবিনি যে আমাদের এতটুকু জায়গার মধ্যে সব কিছু এত সুন্দরভাবে হয়ে যাবে। বলে না, মার কৃপা থাকলে সব হবে, সব হবে। আমরা যতই ভাবি না কেন কী জানি হবে কি না, হবে কি না, করতে পারবো কি না, কিন্তু সেটা না, মা চাইলে কি না হয়। সেটাই আমি সেদিন বুঝে গেলাম যে আমার মানে রুমে এতটুকু জায়গার মধ্যে এতজন সবাই সুন্দরভাবে খাওয়া দাওয়া করে, সুন্দরভাবে পুজো হয়েছে, সবাই প্রসাদ নিতে পারছে, আর কি বলবো, আর সব মানে খুবই সুন্দর হয়েছে।
এত সুন্দরভাবে হবে আমি ভাবতেও পারিনি। আমি খালি মাকে ডাকছি যে কেমন করে কি হবে, তো মা সত্যি মা শুনেছে আমার প্রার্থনা। আর এত সুন্দরভাবে সুন্দরভাবে একদম কাজগুলো হয়েছে, আমি কি বলবো তোমাদেরকে, সত্যি আমার খুবই ভালো লেগেছে। এই দেখো এখন অন্ন চলে আসলো, সবাইকে তো ফল প্রসাদ অন্ন ভোগ দিয়েছিল, এখন অন্ন চলে আসলো, এখন সবাইকে অন্ন দিচ্ছে। আর আমাদের প্রসাদের মধ্যে তোমার ডাল বানিয়েছিল, তারপর মিষ্টি কুমড়ো পটল ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আলু ভাজা, আর কী কী বানিয়েছিল আমার সেটা একটু মনে নেই। আর পনির তরকারি আর নিরামিষ তরকারি, তো টক পায়েস এসব করেছিল। তো সেটাই সবাইকে দেওয়া হচ্ছে। ওই দেখো নিয়ে আসছে আমার বৌদি, আমার বৌদি তোমার দিচ্ছে সবাইকে। সবাই মিলে কাজ করছে, আমার শাশুড়ি মা, বৌদি, আমার ননদ, আমার বর, আমার ননদের হাজব্যান্ড, মানে সবাই মিলে আমরা কাজ করেছি। সবাই মিলে প্রসাদ প্রসাদ দেওয়া হয়েছে। মানে বাড়িতে একটু পুজো টুজো দিলে, ঘরে কোনো ওকেশন হলে তো জানোই তো যে ঘরে কত কাজ থাকে, তো সবাই মিলে করেছে, মনে হয়নি কেমন করে কি হয়ে গেল। আর মার কৃপায় খুব সুন্দরভাবে সব কাজ সম্পন্ন হয়েছে, এটি আমার খুবই ভালো লাগলো। এই দেখো তোমরা দেখতে থাকো, ওই যে দেখো দিচ্ছে, দেখো আমার ননদের হাজব্যান্ডের যে দিচ্ছে, জামাই, আমাদের ঘরের জামাই। এদিকে দেখো আমার বড় কি নিয়ে জেনে আসছে, পনির তরকারি নাকি, ভালো করে বোঝাও যাচ্ছে না তো। আর আমি সেদিন না একদম মানে ভিডিও করব বলে যে আমি করতে পারিনি। আমার মেয়ে কন্যা পূজন করেছে যে, সেটাও প্রথম দিকে পুজোটা করার সময় উঠাতে পারিনি, মানে ছিল না কে ধরবে ক্যামেরা, এদিকে মানুষজনের এসে মানে বহুত মানে অসুবিধা হয়ে গেছে। কিন্তু যেতটুকু পেরেছি আমি উঠিয়ে মানে ক্যামেরা করেছি, ভিডিও করেছি তোমাদেরকে দেখানোর জন্য যে দেখো আমি পুজো, আমার বাড়িতে পুজো হচ্ছে, দেখো তোমরা আসো সবাই। তো এই দেখো, এই জন্য তোমাদেরকে আমি দেখালাম। আর অঞ্জলি দেওয়ার সময় তো আমি উঠাতেই পারিনি, কারণ তখন ছিল না কেউ যে ধরবে। আর দেখো রাত্রিবেলা খিচুড়ি, রাত্রিবেলা তোমার খিচুড়ি বানিয়েছিল, খিচুড়ি লাবড়া পায়েস। আর দিনের বেলা তো অন্নভোগ খেয়েছে, রাত্রিবেলা খিচুড়ি দেওয়া হয়েছিলো। এই দেখো, আর এই দেখো পরের দিন চলে আসলো মা যাওয়ার সময়। আজ মার বিসর্জন ছিল সেদিন, তো মাকে তেল সিঁদুর আর মিষ্টিমুখ করা হচ্ছে। আমি প্রথমেই করে নিয়েছি, তারপরে আমি মানে ভিডিও করছি, তো আমার ননদ আমার বৌদি দিচ্ছে, তাই তোমরা আমাকে দেখতে পারছো না, ওখানে দেখতে পাওনি, কারণ আমিই তো ক্যামেরাটা ধরে আছি তাই। তো মার বিসর্জন, মা চলে যাবে এখন, তো তাই মাকে বরণ করে তেল সিঁদুর দিয়ে মিষ্টি মুখ করা হচ্ছে।
মা আসলো, আবার চলেও যাবে। দেখতে দেখতে সময়টা কেমন করে জানি চলে গেল। সত্যি ঘরে কোনো পুজো টুজো হলে সত্যি খুবই আনন্দ লাগে, খুবই ভালো লাগে। এই দেখো এখন দেওয়া হচ্ছে, আমার ননদ আমার বৌদিই দিচ্ছে, আমি তো আগে দিয়ে নিয়েছি। তারপর বিকেলবেলার দিকে বের হব, নদীর পাড়ে নিয়ে যাব বিসর্জন দিতে। আমাদের এখানে ব্রহ্মপুত্র নদী আছে, তো সেখানে বিসর্জন হয় ঠাকুরের। যত পূজা হয়, দুর্গা পূজা, কালী পূজা সব ওখানে। এই দেখো আমরা টোটোতে বসে আছি, আর টোটোতে বসেও পড়লাম। আর এই দেখো মাকে কোলে নিয়ে আমার বর যাচ্ছে নদীর পাড়ে। এই দেখো নদীর পাড়েও এসে পড়লাম তাড়াতাড়ি করে। এখন তো সেদিন না কদিন, সেদিন বলে না কয়দিন ধরে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, মেঘলা আকাশ, মেঘলা আকাশে এই ঠান্ডা ঠান্ডা বাতাস খুবই ভালো লাগে। একদম ঠান্ডা ওয়েদার ছিল সেদিন গেলাম। আর বেশি গরম হলে তো মানে কি বলবো আর কি যে অবস্থা হয় জানোই তো, গরম বেশি হলে কি হয় আর গরমে থাকা যায় না। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সত্যি পুজোটাও খুব সুন্দরভাবে হয়েছে। আর একদম ঠান্ডা ওয়েদার ছিল, সবে কষ্ট পাইনি, একদম ঠান্ডার মধ্যে সবে একদম। আর এই দেখো আমাদের ছোট্ট বাগিনা টুকটুক করে হাঁটছে আমাদের বাগিনা। আর এই দেখো মাকে বিসর্জন দেওয়ার আগে কিছু নিয়ম আছে, ধূপ দ্বীপ তোমার দেখাতে হয়, তারপরে মাকে বিসর্জন দেয়। তো তার জন্য মাকে নিচে বসিয়েছে। এখন আমি ধূপ আর দীপ দেখা মানে মোমবাতির ধূপকাঠি একটু জ্বলিয়ে মাকে একটু দেখিয়ে প্রণাম করে তারপরে মাকে বিসর্জন দেবে, তার জন্য এখানে রেখেছে। এ দেখো সবাই একে একে করে প্রণামও করে নিচ্ছে। আমরা প্রথম দুজনে প্রণাম করে নিলাম। তারপরে যে দেখো আমার ভাগ্নি আসলো, তো সবাই প্রণাম করে নিচ্ছে। দেখো মাকে বিসর্জনও দিয়ে দিল। আমি দেখাতে পারিনি ভালো করে, কারণ এদিকে যাওয়া যাচ্ছিলো না, নদীতে খুব জল, তার জন্য আমি দেখাতে পারলাম না। দেখো মা চলে যাচ্ছে জলের ভিতরে। আর এদিকে আমার বড় মঙ্গল ঘট, যা যা ঠাকুরের জিনিস ছিল সেগুলো বিসর্জন দিচ্ছে। তারপর শান্তির জল নিয়ে বাড়ি চলে যাব। তো এই দেখো সব বিসর্জন দেওয়া হচ্ছে। মা তো আগে চলে গেল। মাকে আমি তোমাদেরকে বিসর্জনে পুরোটাও মানে দেখাতে পারলাম না, অল্পটুকুই দেখালাম। তো নদীতে দেখো না কত জল, দেখেছো আমাদের এখানে? বাপরে, বান এটা আছে, বান আছে, বানটার উপরেই জল। এ দেখো আমি আমাদের সাথে কে কে আসছে দেখো সবাই, ননদ বৌদি, এ আরেক ননদ, যা ছোট্ট পুচকাটা দেখেছো আমার ছোট্ট ভাগিনা। আর এদিকে দেখো, এদিকে যেতে যেতে সবাই বলে কি চলো একটু মিষ্টি ফুচকা খেয়ে নিই, তো সেটাই খেলাম নদীর পাড়ে। আর এই দেখো আমরা বিক্রম করে চলে যাচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। তাহলে এখন আমি রাখি, বাই।